দৈনিক রাশিফল মার্চ মাসের সাত তারিখ দু হাজার পঁচিশ শুক্রবার। মেষ রাশি, মেষ রাশিতে আজকে চন্দ্রমা বেলা এগারোটা বত্রিশ পর্যন্ত থাকছে মৃগশিরা নক্ষত্রে, তারপরে অবস্থান করবে আদ্রা নক্ষত্রে, অর্থাৎ দুপুর পর্যন্ত থাকছে বৃষ রাশিতে, তারপরে প্রবেশ করবে মিথুন রাশিতে। এবং যে নক্ষত্রগুলোতে অবস্থান করছে তাতে একটা জিনিস যে আজকের দিনে কাউকে বিশ্বাস করা যাবে না। মৃগশিরা নক্ষত্র বিশ্বাসভঙ্গ ব্যাপার থাকে, তো যার উপর বেশি বিশ্বাস করা যাবে সে কিন্তু হাত তুলে দিবে, এরকম কিন্তু অবস্থান তৈরি হচ্ছে। তারপরে আদ্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্রে অবস্থান করবে, হীরার মতন সফলতা পাবে যদি আজকে বেশি পরিশ্রম করে, লক্ষ্য যদি ভালো থাকে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, কর্মক্ষেত্রে যোগাযোগও বৃদ্ধি পাবে, সামাজিক পরিচিতি বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, প্রেমিক প্রেমিকাদের জন্য যথেষ্ট ভালো দিন, সাংসারিক জীবন দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, রোমান্টিক মনোভাব থাকছে। আজকে মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে নয়, শুভ রং হচ্ছে পিলা। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপর দুপুর পর্যন্ত থাকছে, তারপরে চন্দ্রমা চলে আসবে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি। আত্মীয় স্বজনদের উপর বেশি বিশ্বাস করা যাবে না, একটা ধোকাদারির সম্ভাবনা থাকছে। আজকের দিনে যদি জায়গা জমির কোনো কাজকর্ম হয় তাহলে লেখাপড়া অবশ্যই করতে হবে। মুখের কথাতে কোনো রকমভাবে আজকের দিনে বিশ্বাস নয়। খাওয়া দাওয়ার দিকেও বিশেষ খেয়াল রাখতে হবে, ঋণের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। কাউকে টাকা পয়সা ধার দেওয়া যাবে না, কিংবা টাকা পয়সা ধার নিয়েও কাজ করা যাবে না। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভালো। শিক্ষার দিকেও যথেষ্ট ভালো হতে যাচ্ছে, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনেও একটা রোমান্টিক ভাব থাকবে। শুভ সংখ্যা ছয়, শুভ রং হচ্ছে সবুজ। আজকের দিনে বিশেষ ভালো ফল পেতে হলে মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ দিবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দুপুর পর্যন্ত দ্বাদশ ঘরে থাকছে, তারপরে তো রাশির উপর অবস্থান করবে, অর্থাৎ ধনসম্পত্তির ঘরের অধিপতি এবার রাশির উপর অবস্থান করছে। চন্দ্রমঙ্গলের যোগ তৈরি হচ্ছে রাশির উপর। তো ব্যবসায়ীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন। এছাড়া সরকারি কিংবা বেসরকারি কর্মচারীদের জন্য আজকের দিনটি ভালো। তবে যেহেতু মৃগশিরা নক্ষত্র অবস্থান, বিশ্বাস ব্যাপারে বিশ্বাসের ব্যাপারে কাউকে বিশ্বাস করা যাবে না, ঠকে যাওয়ার সম্ভাবনা থাকবে। শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্যও যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও ভালো থাকবে। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে সবুজ। আজকের দিনে মা ভগবতী মা কিংবা মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা দুপুর পর্যন্ত বৃষ রাশিতে থাকছে, তারপরে চলে আসবে মিথুন রাশিতে। তো আজকের দিনে কর্মক্ষেত্রে খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। আজকে কোনো রকমভাবে কর্মক্ষেত্রে পুঁজি ইনভেস্ট করা যাবে না, কথাবার্তা বলে রাখা যেতে পারে।
ঋণ নিয়েও কোনো কাজ করা যাবে না, কিংবা ঋণের ব্যাপারেও সজাগ, কাউকে ঋণ দেওয়া যাবে না। এবং তার সাথে বিশেষ করে মনে রাখতে হবে বিশ্বাস। আজকের দিনে কাউকে বিশ্বাস করা যাবে না কর্মক্ষেত্রে, নিজেকেই বিশ্বাস করতে হবে। আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনে বেশি পরিশ্রম করতে হবে। দাম্পত্য জীবনে কিছুটা হলেও মনোমালিন্য থাকবে। আজকের দিনে ভালো ফল পেতে গেলে মা ভগবতী মা কিংবা মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে, যথেষ্ট ভালো ফল পাবেন। শুভ রং হচ্ছে পিলা আর শুভ সংখ্যা হচ্ছে নয়। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে, তারপরে তো চলে আসবে লাভের ঘরে। তো সিংহ রাশির ক্ষেত্রে যথেষ্ট দিনটি ভালো, কর্মক্ষেত্রে আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, তবে কারোর উপর বিশ্বাস নয়। মোটের উপর আজকের দিন যথেষ্ট ভালো সিংহ রাশির, তবে বিশ্বাস ভঙ্গের ব্যাপার থাকছে। আজকে কোনো বড় মালের অর্ডার যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের পাওয়ার সম্ভাবনা থাকছে, কিংবা বড় মালের অর্ডার পাওয়ার একটা কোনো যোগাযোগ বৃদ্ধি পাবে, মানে যোগাযোগ হবে এক কথায়। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। শুভ সংখ্যা নয়, শুভ রং হচ্ছে পিলা। আজকের দিনে ভালো ফল পেতে হলে মা লক্ষ্মীর আরাধনা করবেন, মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং তার সাথে হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমার যে অবস্থান, এটা যথেষ্ট ভালো অবস্থান, কিন্তু কর্মক্ষেত্রে সব কিছু ঠিক থাকবে, বিশ্বাস কিন্তু কাউকে করা যাবে না, কারণ চন্দ্রমার সাথে যে নক্ষত্রের কানেকশন আসছে সেটা কিন্তু বিশ্বাস ভঙ্গেরই ব্যাপার বোঝাচ্ছে। আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, যদি কোথাও কোনো ইনভেস্টের ব্যাপার থাকে অবশ্যই করতে পারেন, কিন্তু কাগজপত্র সঠিক ভালো মতন করে দেখে নেবেন। মুখের কথায় কাউকে বিশ্বাস নয়, নিজের কাজ অবশ্যই বুঝে নিতে হবে। সমস্ত দিকই যথেষ্ট ভালো থাকছে, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, পিতা মাতার যথেষ্ট সঙ্গ পাওয়া যাবে। শিক্ষার্থীদের জন্য ভালো, দাম্পত্য জীবনও ভালো থাকবে। আজকের দিনে মা ভগবতী মা কিংবা মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, ভালো ফল পাবেন। শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে ছয়। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, তারপরে তো অবস্থান করবে ভাগ্যের ঘরে, অর্থাৎ দুপুরের পর থেকে যথেষ্ট ভালো ফল পেতে থাকবে এই তুলা রাশি। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, না হওয়া কাজ ভাগ্যের দরুন হাসল হাসিল হবে এবং কর্মক্ষেত্রে যে কোনো কাজ করতে গেলে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে, কারণ যে নক্ষত্রে মঙ্গল আবার অবস্থান করছে, তো একাগ্রতার নক্ষত্র। কর্মক্ষেত্রে আজকের দিনে আবার কাউকে বিশ্বাস করা যাবে না, মৃগশিরা নক্ষত্র। তো টাকা পয়সার ব্যাপারে বিশেষ করে মুখের কথায় কোনো রকম কাজ করা যাবে না। বিশ্বাস কাউকে নয় কর্মক্ষেত্রে, এবং কর্মক্ষেত্রে কারোর সাথে বাকবিতণ্ডাতেও জড়িত হওয়া যাবে না, না তো বড় আকার ধারণ করতে পারে। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। শিক্ষার্থীদের জন্য আজকে যথেষ্ট ভালো পরিশ্রম হবে। দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। শুভ সংখ্যা চার, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে ভালো ফল পেতে হলে মা ভগবতী মা কিংবা মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ দেখাবেন। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করবে, দুপুরে চলে আসবে অষ্টম ঘরে। আকস্মিকভাবে কর্মক্ষেত্রে উন্নতি, মঙ্গলের সাথে অবস্থান। তবে কর্মক্ষেত্রে কাউকে বিশ্বাস নয়। শ্বশুরবাড়ির সাথে যদি সম্পর্ক খারাপ থাকে সেটাও কিন্তু ভালো হওয়ার একটা প্রবল ভালো সম্ভাবনা থাকছে। তবে যে কোনো কাজ করতে হবে ধৈর্য ধরে, প্ল্যান করে চলতে হবে। কারোর সাথে বাকবিতণ্ডাতে জড়িত হওয়া যাবে না, মাথা ঠান্ডা করেই কাজ করতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। তবে সাংসারিক জীবনে কিছুটা হলেও মনোমালিন্য থাকবে। আজকে শুভ সংখ্যা নয়, শুভ রং হচ্ছে হলুদ। আজকের দিনে ভালো ফল পেতে হলে মা লক্ষ্মীর আরাধনা করবেন কিংবা ভগবতী মার আরাধনা করবেন। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা নয়, শুভ রং হচ্ছে হলুদ। ধনু রাশি, ধনুরাশির জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো যাবে। তবে কর্মক্ষেত্রে কাউকে বিশ্বাস নয় এবং কর্ম না হওয়া পর্যন্ত কোনো কথা বলা যাবে না। দুপুরের পর থেকে যথেষ্ট ভালো দিন দিন আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, না হওয়া কাজও সম্ভব হবে। কর্মক্ষেত্রে সহযোগিতার জিনিসটাও পাওয়া যাবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ থাকলে সেই সম্পর্কের মীমাংসা হবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো। শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা হলেও অসুবিধা থাকছে, আবহাওয়াজনিত অসুখ বিসুখ। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই মা লক্ষ্মী ভগবতী মার উপাসনা করবেন, মাকে ঘিয়ের প্রদীপ দেখাবেন। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মকর রাশি, মকর রাশির জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো দিন। চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে খুব ভালো সময়। তবে একটা দিকে বিশেষ সাবধান, সেটা হচ্ছে বিশ্বাস। কাউকে বিশ্বাস করা যাবে না কর্মক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত কর্ম সম্পূর্ণ হচ্ছে না। এবং কর্মক্ষেত্রে বিগত দিনে থেমে থাকা কাজ সেটাও কিন্তু যোগাযোগের মাধ্যমে চালু হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে কোনো রকম কম্পিটিশন থাকলে সেই কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে যাবে। কর্মক্ষেত্রে কলিগদের সাথে কলিগদেরও সাহায্য পাবে, বসের সাথেও সম্পর্ক ভালো থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে আট, শুভ রং হচ্ছে আবার আকাশি নীল। শুভ ফল পেতে গেলে মা লক্ষ্মীর আরাধনা করবেন, মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ দিবেন এবং হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন।
কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। মানসিক চিন্তা বা যারা মানসিক অবসাদে ভুগছেন তাদের চিন্তা দূর হবে। কোনো একটা ভালো খবর আজকের দিনে আসতে চলেছে, এরকম হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে যারা অন্যের উপর বিশ্বাস করছেন তারা কিন্তু ভুল করেও বিশ্বাস করবেন না, বিশ্বাস ভঙ্গের কিন্তু ব্যাপার থাকছে। ইনকাম যথেষ্ট থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য ভালো। তবে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজেরও রাখতে হবে এবং ফ্যামিলির লোকেদের উপরও কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে তিন। আজকের দিনে ভালো ফল হতে হলে মা লক্ষ্মীর উপাসনা করবেন, মা লক্ষ্মী সামনে ঘিয়ের প্রদীপ দিবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মীন রাশি, মীন রাশির জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো দিন। কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাবে। তবে একটা কথা মনে রাখতে হবে, আজকের দিনে অন্তত কর্মক্ষেত্রে কাউকে বিশ্বাস করা যাবে না। বিশ্বাস করে করলেই কিন্তু ঠকা মানে হওয়া লাগবে, তাও হচ্ছে দুপুরের আগে পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই মৃগশিরা নক্ষত্রে চন্দ্রমা থাকছে, বিশ্বাস ভঙ্গের ব্যাপার থাকছে। আর আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, মানসিক শান্তিও লাভ করবে। কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধির যোগ রয়েছে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। তবে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়াটা টাইম টু টাইম করতে হবে। দাম্পত্য জীবন একটা রোমান্টিক ভাব থাকছে। শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে ভালো ফল পেতে হলে মা ভগবতী মা কিংবা মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ অবশ্যই জানাবেন। হনুমান হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো পরের দিন, আগামী দিন। নমস্কার, ধন্যবাদ।